হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের হট নিউজটি অনেকে হয়তো জেনেছেন ইতোমধ্যে যে কানাডা গভর্নমেন্ট স্টুডেন্টদের জন্যে স্টুডেন্টদের ভিসা অ্যাপ্লিকেশনের সময় যে ফান্ড দেখাতে হয় সেটির পরিমাণ আগের তুলনায় $2000 ফর এভরি সিঙ্গেল স্টুডেন্টের জন্য ইনক্রিজ করেছে এবং এটি কার্যকরী হবে ১ সেপ্টেম্বর থেকে। তো ১ সেপ্টেম্বর থেকে কার্যকরী হলে এখন এই তথ্যটার গুরুত্ব কতখানি ক্যারি করে সেটা একটা প্রশ্ন। বর্তমান সময়ে যারা কানাডাতে ভিসার আবেদন করতেছেন স্টুডেন্ট ভিসার, সবাই কিন্তু কমপক্ষে সেপ্টেম্বর ইনটেকের আবেদন করতেছেন। তার মানে এখনকার আবেদনকারী সবাই সেপ্টেম্বর ইনটেকে পড়তে আসবেন। সুতরাং যারা এখন পর্যন্ত ভিসার আবেদন কমপ্লিট করেননি, এই তথ্যটি জানার পর থেকে আপনাদের অবশ্যই বর্ধিত হারে ফান্ড দেখায় ভিসার জন্য আবেদন করাটা উচিত। তো এখানে অ্যাকচুয়ালি এই ইনক্রিজের কারণটা কি? এই ইনক্রিজের অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে একটি বড় কারণ হলো প্রকৃতপক্ষে কানাডাতে হাউজিং অ্যাকোমোডেশন খরচ অনেক বেড়ে গেছে রিসেন্ট টাইমে, যেটা কানাডাতে অবস্থানকারী অনেকেই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তবে এটা হচ্ছে কানাডার বাস্তবতা, চরম বাস্তবতা। বর্তমান সময়ে নতুন প্রধানমন্ত্রী চেষ্টা করতেছেন বিষয়গুলোকে যতটা কমানো যায়। সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে যে স্টুডেন্টদেরকে ডিসকারেজ করা। ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্টদের মধ্যেই কানাডার ব্যাপারে যথেষ্ট পজিটিভনেস আছে। তো এখানে কোয়ালিফাইড স্টুডেন্টদেরকে আরও বেশি বাছাই করা বা যারা প্রকৃতপক্ষেই ফ্যামিলি ইনকামের দিক থেকে, এখানে যেহেতু স্টুডেন্টদের স্পন্সরের একটা ব্যাকআপ জরুরি বিষয়, তো প্রকৃতপক্ষে যাদের ফ্যামিলি ইনকাম অনেক ভালো এই ধরনের ব্যক্তিদেরকে বাছাই করাটাও একটা উদ্দেশ্য। কারণ লো লেভেলের ইনকাম জেনারেটেড ফ্যামিলি তারা তো আসলে কানাডাতে পড়াশোনার খরচ বেয়ার করার জন্য খুব বেশি সুইটেবল থাকেন না। তাদেরকে ডিসকারেজ করা বা অনেক স্টুডেন্টদেরকে ডিসকারেজ করাটাও একটা উদ্দেশ্য, কারণ কানাডা গভর্নমেন্ট চাচ্ছে তারা স্টুডেন্টদের ক্যাপ বা কোটাটা আগের তুলনায় কমানোর জন্যে। তো সুতরাং এই কমাইতে গেলে অবশ্যই কোনো না কোনো নিয়মের মাধ্যমে কিছু ব্যক্তিকে আউট করে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে। তো যখন দেখবে যে অনেক স্টুডেন্টরা যে কানাডাতে অ্যাকোমোডেশন খরচ অনেক বেশি, তখন অটোমেটিক্যালি অনেক স্টুডেন্টরা কানাডার ব্যাপারে আগ্রহী থাকবেন না। তবে কানাডার যে ইমিগ্রেশন প্রোগ্রাম, ইমিগ্রেশন পড়াশোনা পরবর্তী যে ফ্যাসিলিটিস, এটা কানাডা ছাড়া অন্য কোনো কান্ট্রিতে এতটা নেই ওয়ার্ল্ডের মধ্যে। অবশ্যই এই জায়গাতে কানাডা এখন পর্যন্ত বেস্ট, যদিও অনেক কিছুই কঠিন হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তথ্যগুলো আরও খোলসা করবো আমাদের সাথে যারা আছেন, বিশেষ করে স্টুডেন্ট ভিসায় যারা আবেদন করতে চাচ্ছেন, যে সমস্ত ভাই এবং বোনেরা এখনও ভিসার আবেদন করেনি, তাদের যদি কোনো প্রফেশনাল হেল্পের প্রয়োজন হয়, আমরা সার্টিফাইড এডুকেশন কনসালটেন্ট হিসেবে আপনাদেরকে এই সাপোর্টগুলো দিতে পারবো। প্রফেশনাল সার্ভিস চার্জের মাধ্যমে আপনারা এই সেবাগুলো নেবেন। আমাদের নিয়ার অ্যাবাউট 12 বছরের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে সেবাগুলো দিতে পারি। তো এক্ষেত্রে আপনাদের ভিসা প্রসেসিং সংক্রান্ত যে কোনো হেল্প, এখন তো অ্যাকসেপ্টেন্স লেটারের আবেদনের সুযোগ আর নেই, সময় খুবই কম। এখন হয়তো অনেকেই নিজে নিজে আবেদন করে আপনার অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন, ভিসার আবেদনটা করতে চাচ্ছেন, তাদের যে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে পারবো ইনশাল্লাহ প্রফেশনালি। আমাদেরকে যোগাযোগ করবেন ইমেইলের মাধ্যমে কিংবা ফোনের মাধ্যমে। আর এই তথ্যগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা দেখেছি রিসেন্ট টাইমে অনেক ফাইল যেগুলো আগে কোনো না কোনোভাবে রিফিউজ হয়েছে, সেখানে অনেক ডিসক্রিপেন্সি আমরা খুঁজে পেয়েছি, যেখানে প্রফেশনালিজম ছিল না, হয়তোবা কোনো একটা এজেন্সির মাধ্যমে তারা কাজগুলো করেছে, তড়িঘড়ি করে কাজ করতে গিয়ে তাদের ডকুমেন্টেশনের সাথে ইনফরমেশনের ম্যাচিং নেই, অনেক ধরনের সমস্যা থাকে। তো এখান থেকে উত্তরণ করে প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য প্রফেশনাল সার্ভিসটা খুবই জরুরি। তো সেক্ষেত্রে আমরা কখনোই কাউকে ভিসার গ্যারান্টি দেই না যে আমাদের মাধ্যমে কাজ করলে আপনার ভিসা হবে, কিন্তু আপনাদের কাজগুলোকে অবশ্যই আন্তরিকতার সাথে আমরা গুছিয়ে সাবমিট করার চেষ্টা করব। তো আনুষঙ্গিক কথা বলা হলো, এবার মেজর বিষয়গুলো একটু ফোকাস করি। স্টুডেন্টদের মাথা খারাপ হওয়ার কিছু নেই, অনেক স্টুডেন্টরা এখানে ডিসকারেজ হবে, কানাডা গভর্নমেন্টও চায় কিছু ব্যক্তিরা ডিসকারেজ হয়ে সরে যাক, তারা চায় যে লোড কমুক, অ্যাপ্লিকেশনের লোড কমুক, কিন্তু চালাক যারা, যারা ক্যাপাবল তারা অবশ্যই কানাডা নিয়ে এখনও ভাববেন, নিঃসন্দেহে এই জায়গাতে কানাডার বিকল্প নেই। Canada to increase financial support requirements for international students. তো আপনারা জানেন যে গত 2024 সালে 1 জানুয়ারি থেকে কানাডা গভর্নমেন্ট ডাবল করেছিল অ্যাকোমোডেশন খরচ, অর্থাৎ আগে যেখানে ফান্ড দেখাতে হতো আপনার থাকা খাওয়ার জন্যে 10,000 কানাডিয়ান ডলার, সেটিকে বাড়িয়ে করা হয়েছিল 20,600 সামথিং, সেখানে আরও 2,000 অ্যাড করা হলো। কী কারণে কী উদ্দেশ্যে সেটা আমি অলরেডি ব্যাখ্যা করেছি আপনাদেরকে। তো এখানে তথ্যগুলো এবার একটু দেখুন। Immigration Refugee and Citizenship Canada has updated its proof of financial support requirement for study permit applications. For a family of ones, the minimum amount of fund required on top of first year tuition and travel cost will increase to 22,895, up from 20,635. This change announced on June, এটা অ্যাকচুয়ালি জুলাই 2 তারিখ হবে, 2025, will take effect for international student applying for study permit on or after September 1, 2025. তো এখানে বলা হচ্ছে যে সেপ্টেম্বরের পর থেকে যারা আবেদন করবেন তাদের জন্য কার্যকরী হবে, কিন্তু অ্যাকচুয়ালি এখনও যারা ভিসার আবেদন করেননি, আপনি তো পড়াশোনা করতে আসবেন সেপ্টেম্বর ইনটেকের জন্যে, সুতরাং আপনি আপনার যে ফিনান্সিয়াল প্ল্যানিং, সেই ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের মধ্যে আপনার যে অ্যাকোমোডেশন খরচ, আপনার যে ব্যাংক ব্যালেন্স দেখাতে হয় ইউজুয়ালি স্টুডেন্টদের মিনিমাম যেটি রিকোয়ারমেন্ট সেটা হলো কমপক্ষে এক বছরের আপনার অ্যাকোমোডেশন খরচ, সাথে আপনি অ্যাকসেপ্টেন্স লেটারে যে রেঞ্জে আপনার টিউশন ফি দিতে হবে সেই টিউশন ফি, এবং আপনার বিমানে করে যাওয়া আসার খরচ, এই টোটাল খরচটা আপনাদেরকে দেখাতে হবে ব্যাংকে, বিশেষ করে সেভিংস মোডে যদি দেখাতে পারেন তাহলে অবশ্যই ভালো। সেই সাথে প্রুভ করতে হবে সেকেন্ড ইয়ারের ফান্ডটা হয়তো আপনি এখন দেখাচ্ছেন না, কিন্তু সেকেন্ড ইয়ারের ফান্ডটা কোথা থেকে জেনারেট হবে, সেটার সোর্সটা কী, সেই বিষয়টিও অফিসারকে ক্লিয়ারলি মেনশন করতে হবে। তাহলে আপনাদের ভিসার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হওয়ার পসিবিলিটি কম। অন্ততপক্ষে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে না যদি এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। This applies to international students studying in all provinces. Quebec ছাড়া সকল প্রভিন্সে এটি কার্যকরী হবে। কুইবেক প্রভিন্স আলাদা একটি প্ল্যান খুব শীঘ্রই প্রস্তুত করতেছে এবং এটি পাবলিশ হবে। কুইবেকের সিস্টেমগুলো একটু ডিফারেন্ট, সেখানে একটু কম মানে খরচ একটু কম দেখালেও হয়। International student must provide proof that they have these funds as living expense to support themselves and any accompanying family members in Canada. এখন অনেকে প্ল্যান করেন যে কানাডাতে সিঙ্গেল না, ফ্যামিলি সহ আসবেন। পৃথিবীর খুব কম কান্ট্রিতেই কিন্তু ফ্যামিলি সহ আসার সুযোগ আছে বর্তমানে। বিশেষ করে ইউরোপে, ফিনল্যান্ডে এই সুযোগটা আছে। ফিনল্যান্ডেরও সুযোগ সার্ভিস আমরা দিয়ে থাকি একদম অথেন্টিক্যালি এবং আমাদের সোর্স থেকে ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি ফ্যামিলি সহ ইউরোপে এক্সপ্লোর করতে চান তাহলে ফিনল্যান্ড আপনাদের জন্য একটা বেস্ট ওয়ে হতে পারে, সেই ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারি। এরপরে অস্ট্রেলিয়াতে ফ্যামিলি সহ যাওয়া যায়। ইউকেতে আপাতত বন্ধ করে দিয়েছে। অস্ট্রেলিয়ার প্রোগ্রামগুলো অনেকটা আনসার্টেন, অনেক সময় চেঞ্জ হচ্ছে। তো কানাডাতে কিন্তু এখনও এই সুযোগগুলো বহাল আছে। বিশেষ করে আপনি যদি 2 ইয়ার্সের মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে ফ্যামিলি সহ আসতে পারেন। ব্যাচেলর প্রোগ্রামের ক্ষেত্রে ফ্যামিলি বলতে এখানে স্পাউসের ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে ব্যাচেলর প্রোগ্রামে আপনার মেডিকেল রিলেটেড কিছু ডিগ্রি আছে যেগুলোতে ব্যাচেলর করতে আসলে ফ্যামিলি সহ আসা যায়, কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টে ব্যাচেলারে বর্তমানে ফ্যামিলি সহ আসা যাচ্ছে না। আর মাস্টার্স প্রোগ্রামে যারা 2 বছরের মাস্টার্স করতে আসবেন তারা ফ্যামিলি সহ আসতে পারেন। এখন আপনি ফ্যামিলি এবং ফ্যামিলি বলতে আপনার ধরেন হাজব্যান্ড বা ওয়াইফ, স্টুডেন্টের স্পাউস যিনি হবেন তিনি এবং তাদের যদি কোনো অফস্প্রিং থাকে, যে ছেলে মেয়ে, তাদের সহ আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনার খরচটা কত দেখাতে হতে পারে? তো সিঙ্গেল স্টুডেন্টের বিষয়টা তো অলরেডি দেখেছেন, 22,895 কানাডিয়ান ডলার। যদি হাজব্যান্ড ওয়াইফ দুইজন হন শুধুমাত্র, তাহলে আপনার এখানে অ্যাকোমোডেশন খরচ দেখাতে হবে। এই খরচটা কিন্তু টিউশন ফির বাইরে, টিউশন ফি এবং বিমা প্লেন ফেয়ারের বাইরে। 28,502, তিনজন হলে 35,040, চারজন হলে 42,543, পাঁচজন হলে 48,252, ছয়জন হলে 54,420, সাতজন হলে 60,579, সরি 589 এবং এর থেকেও বেশি ফ্যামিলি মেম্বার যদি একসাথে আসে তাহলে এখানে পার ফ্যামিলি 6,170। এইভাবে আপনি পুরো ফ্যামিলি প্যাকেজ সহ কানাডাতে স্টুডেন্ট ভিসায় একজন স্টুডেন্ট, তার সাথে স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট সহ, তার সাথে চিলড্রেনরা ভিজিটর হিসেবে বা তারাও ফার্দার স্টাডির জন্য একই প্যাকেজে আসতে পারেন।
The current requirement come into effect on, বর্তমান যে সিস্টেমটা চালু আছে সেটা জানুয়ারি 1 তারিখ থেকে চলে আসতেছে, আর নতুন অ্যাপ্লিকেশন যে রিকোয়ারমেন্ট সেটি কার্যকরী হবে সেপ্টেম্বর 1, 2025 থেকে। তো আপনি যেহেতু সেপ্টেম্বর ইনটেকে আসবেন, তো সেপ্টেম্বর থেকে পড়াশোনার জন্য আপনার যে বর্ধিত খরচ লাগবে, সুতরাং এখনও যারা ভিসার আবেদন করেননি, নতুন করে আবেদন করতে যাচ্ছেন, তারা একটু আপডেট করে নেবেন ফান্ডটা, এই বিষয়গুলো একটু প্রুভ করে দেখানোর চেষ্টা করবেন। What document does IRCC accept as proof that an international student can meet the cost of living financial requirements? এখন বিষয় হলো যে এখানে প্রুফ অফ ফান্ডের ডকুমেন্ট হিসেবে কোন কোন তথ্য বা কোন কোন ডকুমেন্টগুলো আপনারা এখানে সাবমিট করতে পারেন। এখানে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, কারো যদি পড়াশোনা করতে আসার ক্ষেত্রে রেজাল্ট যদি ভালো হয়, আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে আপনার আইএলটিএস স্কোর যদি ভালো হয়, আপনাদেরকে লোনের ব্যবস্থা আমরা করে দিতে পারবো। এখানে আপনি পড়াশোনা করবেন লোনে এবং পরবর্তীতে লোনটা পরিশোধ করবেন, সেই সুযোগও রয়েছে। আমরা সেই হেল্পটা আপনাদেরকে করবো ইনশাল্লাহ। এখানে অলরেডি স্পেসিফিক মেনশন করা আছে। তো এখানে যে ডকুমেন্টগুলো আপনারা প্রুফ হিসেবে দিতে পারেন, proof of Canadian bank account in their name। যদি কেউ কানাডা থেকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারেন, তাহলে নিজেদের নামে সেখানে ট্রান্সফার করলে আপনি প্রমাণ করতে পারবেন যে অলরেডি আপনি পর্যাপ্ত ফান্ড ট্রান্সফার করে রেখেছেন। সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না পড়াশোনা করার ক্ষেত্রে, if they transfer the money to Canada. এরপরে সেকেন্ড যে সোর্স আপনি দেখাতে পারেন এখানে guaranteed investment certificate GIC from participating Canadian financial institution. এরপরে proof of a student education loan from a bank, যে ব্যাংকের বিষয়ে যে লোনের বিষয়ে বললাম, এটা আপনাদের সুযোগ রয়েছে। Bank statement for the past 4 months, a bank draft that can be converted to Canadian dollar, a letter from the person or school that is giving them money, proof of funding paid from within Canada, কেউ যদি ইনসাইড কানাডা থেকে এখানে ট্রান্সফার করেন সেক্ষেত্রে প্রুফ দেখাতে হবে। If they have a scholarship or are in Canadian funded educational program. তো যে কথাটি বলছিলাম যে আপনাদের এই যে ফান্ডিংয়ের বিষয়গুলো, এক্ষেত্রে আর একটু কথা বলি, সেটা হচ্ছে কমপক্ষে এক বছরে থাকা খাওয়া খরচ এবং টিউশন ফি এটি আপনাদের সেভিংস অ্যাকাউন্টে দেখাবেন। এর বাইরে আরও যদি আপনার ব্যবস্থার সুযোগ থাকে, বাকি টাকাটা আপনি এফডিআর মোডের বিভিন্ন term, 3 month term deposit, 6 month deposit, 1 year deposit, এরপরে আপনার শেয়ার মার্কেটের টাকা, এগুলো এখানে ফান্ড হিসেবে দেখাতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে ফার্স্ট ইয়ারের টাকাটা রেডি আছে, প্লাস সেকেন্ড ইয়ার থেকে আপনার টাকাটা কীভাবে জেনারেট হবে সেটার একটা ফ্লো আপনাকে দেখাতে হবে, তাহলে আপনারা ঝামেলামুক্ত হবেন, ইমিগ্রেশন অফিসার বিলিভ করবে। তো এখানে অ্যাকচুয়ালি টোটাল ইনক্রিজ যেটা ঘটতেছে, জাস্ট এক বছরের ব্যবধানে আবার বৃদ্ধি করলো কত, প্রায় 11% ইনক্রিজ করলো কানাডা গভর্নমেন্ট।
এখানে কি টেকওয়ে যে বিষয়গুলো এখানে আপনারা খেয়াল করুন। If you are applying for a study permit on or after September 1, 2025, you must demonstrate that you have these funds available in addition to your first year tuition and travel expenses. আবার খেয়াল করুন, you must demonstrate that you have these funds available in addition to your first year tuition and travel expenses. তার মানে আপনার টিউশন ফি ধরুন 20,000 কানাডিয়ান ডলার, তাহলে টিউশন ফি 20,000 কানাডিয়ান ডলার, আপনার তো কানাডাতে আসতে বিমান ভাড়া দিতে হবে, সেক্ষেত্রে ধরুন 2,000 কানাডিয়ান ডলার, তাহলে কত হলো 22,000 কানাডিয়ান ডলার। এর সাথে এখন নতুন করে অ্যাকোমোডেশন থাকা খাওয়ার জন্যে আরও খরচ হলো 22,895 কানাডিয়ান ডলার। তাহলে টোটাল ফিনান্সিয়াল খরচের প্ল্যানিং থাকবে আপনার 20,000 হচ্ছে আপনার টিউশন ফি বা 2,000 হচ্ছে আপনার বিমান ভাড়া, তাহলে হলো 22, আর এদিকে 22,800, তাহলে 44,895 কানাডিয়ান ডলার আপনাকে টোটালি এক বছরের প্ল্যান এবং এটার ব্যবস্থাপনা কিভাবে হবে সেটা শো করতে হবে। এখানে যদি তিনজনের ফ্যামিলি হয় অ্যাকোমোডেশন, সেক্ষেত্রে 35,040, এর সাথে যুক্ত হবে আরও ধরুন 20,000 কানাডিয়ান ডলার টিউশন ফি। এইভাবে মূলত আপনাদের খরচগুলোকে প্ল্যানিংগুলো সাজাতে হবে। পৃথিবীর অন্যান্য কান্ট্রির হিসাবটা যদি আপনাদেরকে দেই, মনে হতে পারে যে কানাডাতে যে খরচটা বাড়লো, অন্য কান্ট্রির কী অবস্থা। এখানে এই তথ্যটাও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখুন, অস্ট্রেলিয়াতে বর্তমানে কানাডিয়ান ডলারে আপনার সিঙ্গেল ব্যক্তিদের লিভিং এক্সপেন্স হচ্ছে 21,826 কানাডিয়ান ডলার। নিউজিল্যান্ডে 20,000, এটা দেখাতে হয় আর কি, খরচ অ্যাকচুয়ালি এটা ভ্যারি করতেছে, দেখাতে হচ্ছে 20,340। ইউনাইটেড কিংডমে দেখাতে হচ্ছে আপনার 15,400, 15,680 থেকে 20,447 কানাডিয়ান ডলার। খরচ কিন্তু আপ ডাউন করতেছে, কিন্তু এটা দেখানোর বিষয়টা আপনাদের যেটা শো করতে হয়। ইউনাইটেড স্টেটসে আপনাকে দেখাতে হচ্ছে 13,500 কানাডিয়ান ডলার। ডেনমার্কের সবচেয়ে কম, মাত্র 1,175 কানাডিয়ান ডলার দেখানো হচ্ছে। তো বর্তমান সময়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন বা বিবেচনা করেন, তাহলে কানাডাতে কিন্তু অ্যাকোমোডেশন খরচটা বেশি দেখাতে হচ্ছে আপনাদের। খরচ কিন্তু মোরলেস সব জায়গাতে একই রকমই হবে, কিন্তু এখানে দেখানোর যে বিষয়টা, এটি কানাডা কী জন্যে বাড়ালো, কারণ কানাডা গভর্নমেন্ট চাচ্ছে আরও কিছু স্টুডেন্টরা ঝরে যাক, তারা আরও বাছাইকৃত স্টুডেন্টদেরকে এখানে আনুক, তাদের যে প্রেশার সেটা কমে যাক, যারা একটু ক্যাপাবল ব্যক্তি তাদের সংখ্যাটা বেড়ে যাক। এই কারণেই মূলত কানাডা গভর্নমেন্টের এটা একটা চালাকি বলা চলে যে এখানে এটা নিয়ে আপনাদের সংশয় হওয়ার কিছু নাই যদি আপনি ফান্ড দেখানোর ব্যবস্থাটা করতে পারেন। আর যেহেতু লোন নিয়েও এই সুযোগটা নেওয়ার সুযোগ রয়েছে, সুতরাং এখানে হতাশ হওয়ার কিছু নেই। এটি দেখে জাস্ট আপনার বিষয়গুলোকে প্রপারলি হ্যান্ডেল করতে হবে, তাহলে আপনারা টেনশন ফ্রি থাকতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আজকের আলোচনাগুলো যদিও কোর তথ্য একটাই যে $2,000 পার হেডে বেড়ে গেছে, কিন্তু আনুষঙ্গিক বিষয়গুলো আমরা ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরলাম, যার কারণে আলোচনাটা একটু দীর্ঘায়িত হলো। পুরো আলোচনাটি যারা শুনবেন, বিষয়গুলো তাদের বুঝতে, আত্মস্থ করতে, প্রপার ওয়েতে আবেদন করতে এটা হেল্পফুল হবে, এটা আমাদের প্রত্যাশা। তা আপনাদের ভিসা সংক্রান্ত যে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমেইলে বা হোয়াটসঅ্যাপে। আমরা অনেক ব্যক্তিদেরকে ফ্রি অফ কস্টে প্রপার তথ্যগুলো দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।